পেয়েছো? হাজার নয়। এই যে কমল দেবনাথ।
কি নাম? কমল দেবনাথ কে?
কমল দেবনাথ কে আছে?
তোর কিছু হতে
হ্যাঁ, কমল দা এখানে, এখানে এই যে কমল দেবনাথ।
তোমরা কি?
আমার বাড়ির লোক আর ওই
এখন দুই ছেলে হয়েছে, দুই ছেলে হয়েছে ভোটার।
আমি কোথার দরকার নেই, তোমার সবার নাম উঠেছে সেটা তুমি জানো?
হ্যাঁ, উঠেছে।
হ্যাঁ,
তুমি ছাড়া আর কে কে ভোটার আছে? তোমার সাক্ষী তো দরকার এটা।
দুই ছেলে।
হুম, এবছর হয়েছে।
বড় গোপাল দেবনাথ, বড় ছেলের নাম, বড় ছেলের নাম গোপাল
এই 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 লিস্টে না থাকবে না, নতুন ভোটার লিস্টটা দেখি।
আর আমি তো নিয়ে এসেছি সাথে নতুন,
দেবনাথ, ছোটটা সায়ন দেবনাথ।
আমি দাঁড়াও, নতুন লিস্টটা বের করে দিচ্ছি।
খুঁজে বের করে দেখো তো
এই যে এই যে ছোট ছেলে এবছর ভোটার হলো এটা।
আছে কিনা দেখে নাও। আর কি আছে? তোমার স্ত্রী গীতা দেবনাথ কোথায় আছে?
ওই তো গীতা দেবনাথ।
গীতা দেবনাথ বের করে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী ভোটার তালিকা খতিয়ে দেখে ভুয়ো ভোটার খুঁজতে রাস্তায় নেমে বাড়ি বাড়ি ঘুরতে শুরু করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। শুক্রবার সকালে নিজের বুথ থেকেই এই কর্মসূচি শুরু করলেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে ভোটার তালিকা খুঁজে দেখে ভুয়ো ভোটার খুঁজে বের করার নির্দেশ দেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ অনুযায়ী রাজ্য জুড়ে ভোটার তালিকা খুঁটিয়ে দেখার কাজ শুরু করছে তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা। শুক্রবার সকালে ভোটার তালিকা হাতে নিয়ে দুশো আটষট্টি পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর অঞ্চলের আঠাশ নম্বর বুথে বাসিন্দাদের বাড়ি বাড়ি ঘুরে ভুয়ো ভোটার খোঁজার কাজ শুরু করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি জানান,
দেখবেন আমার বুথের নাম্বার আঠাশ তারিখ, আঠাশ নাম্বার, আমার সিরিয়াল নাম্বার দুশো বারো। তা আমাদের তো নেত্রী মুখ্যমন্ত্রী মমতাদি বলেছেন যে বাড়িতে বাড়িতে গিয়ে তোমরা ভোটার লিস্ট যাচাই করো যে ভুয়ো ভোটার আছে কিনা। সেটার জন্য এলাম, আমি স্টার্ট করলাম আর কি, আমি করবো কেন, আমার নিজের বুদ্ধি স্টার্ট বুদ্ধি স্টার্ট করলাম। আমি তিন চারটে বাড়িতে গেলাম, এটা ঠিকই আছে দেখলাম। একজনের খবর পেলে এখানে থাকে না, ভোটার লিস্টে নাম আছে, দেখবো এখানে বাইরে হয়তো কাজের জন্য গেছে, মাঝে মাঝে আসে শুনেছি। ওর মধ্যে দেখছি আমরা যাচাই করে এই বুথের সভাপতি কর্মীদের সঙ্গে বৈঠক করলাম, ওতে স্টার্টটা করে দিলাম আর কি। এর আগেও দলীয় বৈঠক হয়েছে, কিন্তু আজকে নিজের বুথে বুথে যাওয়ার যে কর্মসূচিটা বাড়িতে বাড়িতে, সেটা আমি শুরু করলাম আর কি, নিজের বুদ্ধিই শুরু করলাম।
দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে নিজের বুথের মানুষের কাছে পৌঁছে ভুয়ো ভোটার চিহ্নিত করার উদ্দেশ্যে মন্ত্রীর এই উদ্যোগে সহায়তা করলেন এলাকার মানুষেরা। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।